করছে তো সর্বনাশ বলো কি ভাবি কান্নাকাটি করলো আর আমি কিছুই জানলাম না বিষয়টা কি আমার বললিকে হাল্লা তো ধরো ক্যাম্প কেমন তোমার সর্বনাশ করতে পারবে না ভাব আমি ধরতে কেন তোমার সর্বনাশ করতে পারবে না ভাবে আচ্ছা ভাবি তোমার কি সর্বনাশ হইছে আবার তার জন্য তোমার জানু রে তো ভাবি তার ছাগলের চামে পড়ে এই জন্য মাঝে মাঝে আমি হিংসায় বলি ভাবি আমি কেন ভাবি ছাগল হইলাম ভাবি চিন্তা করছাই কত খারাপ সব জায়গায় খালি দেখতে পারে তোমার আমি দুর্বৃত আমি দুরন্ত আমি তোমার জন্য সবকিছু করে দেবো অশান্ত এই গ্রামের সকল বাড়ি ঠোক জোর আমি খুঁজে খুঁজে করবো একা যে করেই হোক পেতে হবে তোমার ছাগল নইলে এই এলাকার সবাইকে বানাবো পাগল হ্যালো আসসালাম আলাইকুম বল ভাই এইটা কি মগের মূল বড় ভাই আমরা ক্ষমতায় থাকতে এইটা কি সহ্য করা যায় বড়ো ভাই আমার সুন্দরী ভাবি না আমার প্রিয় ভাবি আমাদের এক নম্বরের সমর্থক না না ভাবি কিছু হয় না তাই ভাবি তার জানলে গুঁজা পাইতাসে না সাগর না না বড় ভাই আপনার সাগর কম ভাবি জানতেই হইল সাগর জি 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 আপনি থানায় বলে দিন পাখিটা আমি দেখছি